সরি, এভাবে বলতে চাইনি আমি।
ধুর বাদ দে।
হেসে উড়িয়ে দিল ফাহিমা। ও জানে জ্যোতি সত্যি এমন নয়, হয়তো কোনো ব্যাপার নিয়ে ডিস্টার্ব বলেই কিছুদিন যাবৎ এমন মনমরা হয়ে আছে। জ্যোতি আরো কিছু বলতে চাচ্ছিল, তার আগে ওর হাতে হ্যাঁচকা টান পড়ল। ফাহিমা জ্যোতি দুজনেই চমকালো। সাব্বির জ্যোতির হাত ধরে টানাটানি শুরু করেছে ততক্ষণে।
এই জ্যোতি, জলদি গাড়িতে ওঠ।
আশ্চর্য, এমন টানা হেঁচড়া করছো কেন?
তোর সাথে কথা আছে আমার, গাড়িতে ওঠ এক্ষুনি।
বললেই হলো, এটা কি মামা বাড়ির আবদার নাকি?
মামার বাড়ির আবদার নয়, চাচার ছেলের আবদার। তোকে যা বলছি তাই কর।
অসম্ভব, আমি তোমার সাথে যাব না।
জ্যোতি, মেজাজ গরম করিস না, গাড়িতে ওঠ জলদি।
সাব্বির ভাই, আমার কলেজ ছুটি হয়ে গেছে, সময় মতো বাসায় না গেলে আম্মু টেনশন করবে।
এই যে ফাহিমা আছে তো, ও তোর বাসায় বলে দেবে যে একটা ক্লাস করার জন্য তোর দেরি হবে যেতে।
বাহ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
মানে?
মানে ফাহিমা আর আমি একই কলেজে একই ক্লাসে পড়ি। ফাহিমা কলেজ শেষে বাসায় চলে যাবে আর আমি এক্সট্রা ক্লাসের জন্য থেকে যাব। বলি, স্যার কি আমার বয়ফ্রেন্ড লাগে যে এক্সট্রা ক্লাস করাবে?
জ্যোতির কথা শুনে ফাহিমা ফিক করে হেসে দিল। সাব্বির মাথা চুলকাচ্ছে।
সত্যিই তো, তাহলে কি করা যায়?
আমার কাছে সমাধান আছে। এখন ফোন বের করে বাসায় বলে দিই যে আমাদের এক্সট্রা ক্লাস আছে। কাছাকাছি তো আমাদের ক্লাসমেট রূপার বাসা, আমি ওর বাসায় ওয়েট করি। আপনাদের কথাবার্তা শেষ হলে জ্যোতিকে আবার এখানেই নামিয়ে দিয়ে যাবেন, তারপর দুজনে বাসায় যাব।
তোমার মাথায় তো দেখি বুদ্ধিতে ঠাসা।
Thanks for the compliment দুলা ভাই, সরি সাব্বির ভাই, আমি তাহলে যাই।
ফাহিমা চলে যাওয়ার পর জ্যোতি জিজ্ঞাসা করলো,
কার গাড়ি নিয়ে এসেছো?
ফ্রেন্ডের?
ফ্রেন্ডের গাড়ি, তা এত ভাব নিয়ে বলার কি আছে? নিজের তো মুরত নেই একটা বাইসাইকেল কেনারও।
জ্যোতি, আবার মেজাজ খারাপ করে দিচ্ছিস, জলদি গাড়িতে ওঠ।
জ্যোতি থমথমে মুখে গাড়িতে গিয়ে উঠে বসলো। সাব্বিরও গাড়িতে উঠে ড্রাইভিং সিটে বসা ও ফ্রেন্ডকে বলল,
নাবিল, জলদি গাড়ি স্টার্ট দে। কাছাকাছি নিরিবিলি কোনো জায়গায় নিয়ে গাড়িটা পার্ক করবি, তারপর আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাবি।
এতক্ষণে সাব্বিরের মন শান্ত হয়েছে। সেদিন জ্যোতির সাথে রুড বিহেভ করার পর যখন সাব্বিরের মাথা ঠান্ডা হলো, তখনই ও বুঝতে পেরেছিল অনেক বড় ভুল হয়ে গেছে। সেই ভুল শুধরে নিতে কত সুযোগ যে খুঁজেছে জ্যোতির সাথে কথা বলার, কিন্তু একা বুঝিয়ে শুনিয়ে ওকে সরি বলার মতো অনুকূল পরিবেশ পাচ্ছিল না কোথাও। নিজেদের বাসায় বসে তো এসব কথা বলা অসম্ভব। জ্যোতিদের বাসায় গেলে ওর মা সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়ে থাকে সারাক্ষণ। একা কথা বলার প্রশ্নই আসে না। রাস্তাঘাটে লোকজনের মধ্যেও সেভাবে ফ্রি মাইন্ডে কথা বলা যায় না।
অনেক ভেবেচিন্তে অগত্যা এর চেয়ে ভালো উপায় পেল না সাব্বির। গাড়ি একপাশে পার্ক করে ওর বন্ধুটি সরে গেল। এতক্ষণ একটা কথা বলেনি জ্যোতি, চুপচাপ বসেছিল। এবার মুখে কথা তুবড়ি ছুটল ওর।
এবার বলো, কেন নিয়ে এসেছো আমাকে এভাবে?
তুই এখন আর আমাদের বাসায় আসিস না কেন?
কেন যাব? তোমাদের মতো ভালো মানুষের বাসায় আমার মতো নষ্ট মেয়ে গেলে সেই বাসা অপবিত্র হয়ে যাবে না? আমি তো খারাপ মেয়ে, টাকা পয়সাওয়ালা বিসিএস ক্যাডার ছেলে দেখে প্রেম করছি, তাকে চুমু খেয়েছি আর সাথে শুয়েওছি। কিছুদিন অপেক্ষা করো, তারপর শুনতে পারবে তার বাচ্চা আমার পেটে।
সাব্বির ওর মুখ চেপে ধরল।
অসভ্য মেয়ে, আর একটা কথা বললে আমি তোর গলা টিপে ধরবো।
ওহ, আমি বললাম বলে এখন অসভ্য হয়ে গেলাম? অথচ এই কথাগুলো সেদিন বলা হয়েছিল আমাকে।
সরি, সেদিন মাথায় রাগ উঠে গিয়েছিল। তুই তো জানিসই আমার নেচার কেমন, রেগে গেলে উচিত অনুচিত বোধ থাকে না, যা খুশি তাই করে ফেলি। কিন্তু তাই বলে তুই এমন রেগে থাকবি? তুই তো জানিস এসব কথা আমি সিরিয়াসলি বলি না, এই নাকি আমাকে বুঝিস তুই?
সাব্বির ভাই, গত 2 বছর ধরে তোমার সাথে আমার রিলেশন চলছে। এই 2 বছরে একটা দিন তুমি আমার সাথে ভালো করে কথা বলেছো? সারাক্ষণ রাগারাগি উল্টাপুল্টা আচরণ করেছো। ডাইনি, পেতনি, ভূত, বলদ, গাধী, এমন কোনো বিশেষণ নেই যা তুমি আমাকে দাওনি। তারপরও আমি কখনো তোমার উপর রাগ করিনি, কারণ আমি জানি তুমি এমনই। কিন্তু তাই বলে তুমি আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তোমার কথাগুলো শুনে নিজের প্রতি ঘৃণা হয়েছিল সেদিন। এর চেয়ে যদি আমাকে ডেকে কয়েকটা চড় থাপ্পড় দিতে তাও ভালো ছিল।
হয়েছে, থাম এবার। বললাম তো সরি। তুইও তো আমাকে কত কিছু বলিস, বেকার, অকর্ম, অলস। তাই বলে আমি কি তার জন্য তোকে কিছু বলেছি? কিন্তু আমার সামনে তুই অন্য ছেলেদের প্রশংসা করলে আমার একদম সহ্য হয় না। সেই জন্যই তো এখন মেজাজটা তেতে গিয়েছিল।
পড়াশোনা শেষ করে মাসের পর মাস ঘরে বসে আছো, তাই তোমাকে জেলাস ফিল করানোর জন্য কথাগুলো বলেছিলাম সেদিন। তবু যদি নিজের ভবিষ্যৎ নিয়ে একটু সচেতন হও। কাজের কাজ তো কিছুই হলো না, উল্টো আমার কতগুলো নোংরা কথা শুনতে হলো।
আচ্ছা যা, এই লাস্ট, আর কখনো তোর সাথে রাগারাগি করব না। ব্যাস, মিটমাট হয়ে গেল। অনেক সময় চলে গেছে, এখন তাহলে যাওয়া যাক। আর কাল থেকে আবার আগের মতোই বাসায় আসবি।
সাব্বির গাড়ি থেকে নেমে গেল ওর বন্ধুকে ডাকতে। জ্যোতি হেসে ফেলল। ও জানে সাব্বিরের এই স্বভাব বদলাবার নয়।
এখন নরম সুরে কথা বলছে, কিন্তু আজকে রাতটা পোহালে কাল সকালে আবার আগের সাব্বির হয়ে যাবেও। তবুও সাব্বিরকে জ্যোতির ভালো লাগে, সাব্বিরের দোষ গুণ সবটা নিয়েই ভালো লাগে। এই যে পাশাপাশি নির্জনে বসে এতক্ষণ কথা বলল ওরা, সাব্বির চাইলেই পারত একবার হাতটা শক্ত করে ধরতে কিংবা একটা চুমু খেতে, কিন্তু সাব্বির সেটা করবে না। জ্যোতি জানে যদি কখনো বৈধভাবে সাব্বিরের স্ত্রী হিসেবেও স্বীকৃতি পায় তাহলেই কেবল সাব্বিরের আদর মাখা স্পর্শগুলো পাবে, নইলে কখনো নয়। সাব্বিরের এই সংযম ধৈর্য জ্যোতিকে আরো বেশি টেনে নিয়ে যায় ওর দিকে। দুজনের বোঝাপড়া হওয়ার পরে সাব্বিরদের বাসায় জ্যোতির আনাগোনা বাড়তে লাগলো। জ্যোতির হঠাৎ করে বাসায় আসা বন্ধ হওয়ার, এতদিন পরে আবার ঘন ঘন যাতায়াত আর সাব্বিরের সাময়িক সময়ের জন্য তৈরি হওয়া খিটখিটে মেজাজ আবার ঠিক হয়ে যাওয়া, সব মিলিয়ে নৈশী মনে মনে অনেক কিছুই আন্দাজ করে ফেলল। নিজের আন্দাজ ঠিক কিনা সেটা পরখ করে নেওয়ার জন্য তককে তককে ছিল। কয়েকদিন পরে সাব্বিরকে একা পেয়ে সত্য উদ্ঘাটনে নেমে গেল নৈশী। কোনো রকম গোরচন্দ্রিকা নয়, সরাসরি প্রশ্ন করলো নৈশী সাব্বিরকে।
জ্যোতির সাথে তোমার কতদিনের রিলেশন?
সাব্বির ছাদে হাঁটতে হাঁটতে মোবাইল কল করেছিল। নৈশীর মুখ থেকে হঠাৎ এমন প্রশ্ন শুনে ওর হাত ফসকে ফোনটা পড়ে যাচ্ছিল প্রায়। সাব্বিরের বুক ধরফর করে উঠল। হঠাৎ করে তেষ্টা পেল খুব। শুধু একটা প্রশ্নের উত্তর খুঁজতেই মনে সাইক্লোন বয়ে যাচ্ছে। সাব্বির বিড়বিড় করে সেই প্রশ্নটাই আবার করলো নিজেকে।
নৈশা আপু এই ব্যাপারে কিভাবে জানলো?
নৈশী চুপচাপ দাঁড়িয়ে দেখছিল সাব্বিরের অস্থিরতা। ওর ফাটা বেলুনের মতো চুপসে যাওয়া মুখটা দেখে আরেকটু নিশ্চিত হলো নৈশী।
এভাবে মিনমিন করে কি বলছো সাব্বির? একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
ইয়ে মানে আপু, এসব তুমি কি বলছো? আমার মতো একটা ছোট বাচ্চা ছেলে।
একদম কথা ঘোরাবে না সাব্বির, তুমি মোটেও বাচ্চা নও, তোমার বয়সে অনেকে বাচ্চার বাপ হয়ে যাচ্ছে। জ্যোতি আমার কাছে সব স্বীকার করেছে, এবার তুমিও সেটাই করো।
সাব্বিরের ইচ্ছে হলো এক্ষুনি গিয়ে জ্যোতিকে কতক্ষণ থাপড়ে আসতে। এই জন্যই বলে মেয়ে মানুষের পেটে কথা থাকে না। বারবার করে বারণ করলো মেয়েটাকে সার্জিম ভাই বিয়ে না করা অবধি কাউকে এসব না বলতে, অথচ ঠিক সেই বলে দিল। এবার তো অস্বীকার করার কোনো উপায় রইল না। সাব্বির প্যাঁচার মতন মুখ করে জবাব দিল নৈশির করা প্রথম প্রশ্নের।
2 বছর।
কে আগে প্রপোজ করেছিল, তুমি নাকি জ্যোতি?
আমি?
এতদিন জ্যোতি এই বাসায় এলো না কেন? রাগারাগি হয়েছিল?
হ্যাঁ।
এখন আবার মিটমাট হয়ে গিয়েছে।
সাব্বির এবার মুখে জবাব দিল না, হ্যাঁ সূচক মাথা নাড়ল শুধু। নৈশী বলল,
ব্যাপারটা খালামণিকে জানাতে হচ্ছে তাহলে।
তুমি কি চাও নৈশি আপু আমি বাড়িঘর ছেড়ে নির্বাসনে চলে যাই?
একদমই না। কেন?
তাহলে আম্মুর কাছে এসব কিছু বলো না প্লিজ। আম্মু জানতে পারলে আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে।
আগেই নেগেটিভ কেন ভাবছো? খালামণি খুশিও তো হতে পারে।
তুমি পাগল হয়েছো? সার্জিম ভাই এখনো বিয়ে করেনি, এর মধ্যেই আমার রিলেশনের কথা জানাজানি হলে ঘরে রুক্ষেত্র হয়ে যাবে। এমনিতেই মায়ের কাছে তার বড় ছেলে ভদ্র, আর আমি বরের হাড্ডি।
আচ্ছা, সেটা হয় বুঝলাম, কিন্তু সার্জিম ভাই এখনো বিয়ে করছে না কেন? তারও কি কোথাও রিলেশন আছে?
আরে না, সার্জিম ভাই বিয়ের আগে রিলেশন যাওয়াটা পছন্দ করবে না। তবে সম্ভবত ভাইয়ের পছন্দের কেউ আছে যাকে সে বিয়ে করতে চায়।
তাহলে করছে না কেন?
সেটা আসলে ভালো করে আমি জানি না, ভাইয়া শেয়ার করেনি কখনো।
ও, যাই হোক, জ্যোতির সাথে আবার নতুন করে রাগারাগি করার দরকার নেই, কারণ জ্যোতি আমাকে কিছুই বলেনি।
মানে?
মানে তোমাদের দুজনের গত কিছুদিনের নেগেটিভিটি দেখে সন্দেহ করেছিলাম যে হয়তো তোমাদের দুজনের মধ্যে কিছু একটা চলছে, তাই আজ আন্দাজে ঢিল মারলাম, আর ঢিলটা ঠিক জায়গাতেই গিয়ে লেগেছে। কি বলো?
নৈশী হেসে চলে গেল। সাব্বির ভোতামুখে দাঁড়িয়ে থাকলো ছাদে, নিজের গালে নিজেই চড় মারল। তারপর একা একা বলল,
সাব্বির, তুই একটা বলদ।
বাংলাদেশে আসার প্রতি প্রচণ্ড এক অনীহা নৈশী তৈরি হয়েছিল আগে থেকেই। ছোটবেলা থেকেই মাঝে মধ্যে নৈশী দেখতো মা লুকিয়ে কাঁদছে, ও সামনে গেলে নিজেকে স্বাভাবিক করে ফেলতো আবার। ওই অল্প বয়সে সাংসারিক জটিলতাগুলো না বুঝলেও এতটুকু বুঝতো বাবা মায়ের মধ্যে কোনো মনোমালিন্য নেই, বরং সবসময় তারা খুব স্বতঃস্ফূর্ত। প্রশ্নটা আস্তে আস্তে জোরালো হতে লাগলো নৈশীর মনে। এত খুশি, এত আনন্দ, বাবা এত ভালোবাসে মাকে, তারপরেও মা আড়ালে কাঁদে কেন? একটু বয়স হওয়ার পর নৈশীর মা আয়েশা নিজে সব বলেছিল নৈশীকে। বলেছিল আয়েশা তার পরিবারের কাছে বেঁচে থেকেও মৃত। সেদিন সব শোনার পরে খুব রাগ হয়েছিল নৈশীর। কি করেছে তার মা? নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে চেয়েছে, এটা কি কোনো অপরাধ? এজন্য এত বড় শাস্তি দিল পরিবার। আয়েশা বলেছিল রাগে অভিমানে আয়েশার সাথে অমনটা করলেও তারা সবাই আসলে খুব ভালো মনের মানুষ। কিন্তু নানা বাড়ির প্রতি একটা অদম্য ক্রোধ নৈশীর মনে তৈরি হতে শুরু করেছিল সেদিন থেকেই। একসময় নৈশী সিদ্ধান্ত নিয়েছিল যে দেশ থেকে তার মাকে এক বুক কষ্ট নিয়ে ফেরত আসতে হয়েছে সেই দেশে সে কখনো যাবে না। মায়ের কাছে যখন দেশের গল্প শুনতো তখন খুব ইচ্ছে হতো সুজলা সুফলা সবুজে ঘেরা দেশটাকে একবার দেখতে যেতে, কিন্তু পরক্ষণে আবার মনে পড়তো নিজের প্রতিজ্ঞার কথা। এমনকি বড় হওয়ার পরে আফরোজা বেগম নৈশীকে অনেকবার বলেছিলেন একবার দেশে ফিরতে, নৈশী রাজি হয়নি। নৈশী মনে মনে দেশে না যাওয়ার প্রতিজ্ঞা করলেও আয়েশা খুব করে চাইতো নৈশীকে নিয়ে একদিন ফিরে যাবে বাংলাদেশে। আরও চাইতো দেশেরই কোনো একটা ছেলেকে বিয়ে করে নৈশী যেন বাংলাদেশে সেটেল হয়। নৈশী রাজি হতো না। আয়েশা তবুও বোঝাতো। নৈশী ছিল জায়ানের চোখের মণি, মেয়ে বলতে পাগল ছিল সে, কিন্তু তাই বলে স্ত্রীর প্রতি ভালোবাসায় ভাটা পড়েনি কখনো এতটুকুও। বরং স্ত্রী থেকে মেয়ের মা হওয়ার পর ভালোবাসা বেড়েই চলছিল উত্তরোত্তর। স্ত্রী যেটা চাইতো জায়ান সেটা পূরণ করতে ব্যস্ত হয়ে পড়তো সবসময়। জায়ান প্রথম থেকে বুঝেছিল নৈশী যখন একবার বলেছে সে কখনো বাংলাদেশে যাবে না, তখন সে সেটাই করবে। এদিকে স্ত্রী যেহেতু চেয়েছে মেয়েকে দেশে ফেরাতে, সেই আবদারটাও সে ফেলতে পারছিল না। অবশেষে অনেক ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছিল জায়ান। আয়েশার মৃত্যুটা ছিল একেবারে আকস্মিক।
5 বছর আগে সেই রাতের কথা নৈশী চাইলেও কখনোই ভুলতে পারবে না। জায়ান সেদিন ব্যবসার কাজে অন্য শহরে গিয়েছিল। বাসায় ছিল শুধু নৈশী আর আয়েশা। নৈশীর এক্সাম চলছিল তখন। রাত জেগে পড়তে হতো খুব। সেদিনও অনেক রাত অবধি পড়ছিল নৈশী। পড়তে বসে চোখে বারবার তন্দ্রা এসে যাচ্ছিল। নৈশী তাই মায়ের রুমে গেল ওকে এক কাপ কফি বানিয়ে দিতে বলার জন্য। রাত তখন 2:30 বাজে প্রায়। নৈশী গিয়ে দেখলো মা ঘুমিয়ে পড়েছে। কেমন একটা লাগলো নৈশীর। ও রাত জেগে পড়লে আয়েশাও জেগে থাকে ওর সাথে, অথচ আজ কিনা ঘুমিয়ে পড়লো। মাকে ডাকার জন্য তার শরীরে হাত দিল নৈশী। পরক্ষণে শীতল শরীরের স্পর্শ পেয়ে ছিটকে সরে গেল। আবার অপ্রকৃতস্থ হয়ে এগিয়ে গেল মায়ের দিকে। এত ঠান্ডা শরীর, অবচেতন মনে নৈশী মায়ের কাছে হাতের কবজি ধরে পালস চেক করলো। পালস পাওয়া যাচ্ছে না। নৈশী নিজের মনকে বুঝ দিল, অতিরিক্ত টেনশন করছে বলে হয়তো এমন মনে হচ্ছে। ঘোরের মধ্যে ওর হাতে চলে গেল মায়ের নাকের কাছে। শ্বাস প্রশ্বাস বন্ধ। এবার কঠিন সত্যিটা নৈশীর সামনে স্পষ্ট হয়ে গেল, কিন্তু ও এটা মেনে নিতে পারল না কিছুতেই। কিছুক্ষণ স্থবির হয়ে মায়ের পাশে বসে থেকে এপিলেপসি রোগীর মতো কাঁপতে কাঁপতে মায়ের পাশেই সেন্সলেস হয়ে পড়ে গেল ও। বাকি রাতটুকু এভাবেই কাটলো। জায়ান বাসায় ফিরল পরের দিন ভোর ভোরই। অনেকক্ষণ বেল দেওয়ার পরে যখন কেউ দরজা খুলল না, তখন বাধ্য হয়ে দরজা ভেঙে ফেললো জায়ান। রুমে ঢুকে স্ত্রী আর মেয়েকে আলুথালু হয়ে বিছানায় পড়ে থাকতে দেখে আত্মা কেঁপে উঠল ওর। মায়ের এরকম অপ্রত্যাশিত মৃত্যু মেনে নিতে পারেনি নৈশী। ট্রমাটাইজড হয়ে পড়েছিল। ওর মেন্টাল হেলথ এতটাই ড্যামেজ হয়েছিল যে কয়েকদিন অপ্রকৃতস্থের মতো আচরণ করেছিল। শেষে তাই ডাক্তারের অবজারভেশনে রাখতে হলো ওকে কয়েকদিন। কয়েকদিন পর স্বাভাবিক হলো নৈশী। ততদিনে আয়েশার মৃত্যুর 5 দিন কেটে গেছে। একটু সুস্থ হওয়ার পর নৈশী মায়ের কবর দেখতে যেতে চাইল। তখন ওকে জানানো হলো আসল সত্যিটা, আয়েশাকে বাংলাদেশে কবর দেওয়া হয়েছে। জায়ান বুঝতে পেরেছিল নৈশীকে খুব সহজেই বাংলাদেশে নেওয়া যাবে না। তাই আয়েশা যেদিন আবদার করলো নৈশীর গ্র্যাজুয়েশনের পর আয়েশা দেশে সেটেল হতে চায়, জায়ান তার কিছুদিন পরে বাংলাদেশে এক টুকরো জমি কিনে রেখেছিল। মৃত্যুর পর তাদের স্বামী স্ত্রী দুজনের সমাধি যেন সেই কিনে রাখা জমিতেই হয়, সেই বন্দোবস্তও করে রেখেছিল। ও বুঝতে পেরেছিল যদি বাবা মায়ের কবর বাংলাদেশে হয় তাহলেই কেবল নৈশীকে দেশে ফেরানো সম্ভব। যদিও জায়ান কল্পনা করেনি এত জলদি স্ত্রীর সাথে তার পথ চলা থেমে যাবে, তবুও স্ত্রীর মৃত্যুর পর নিজের পরিকল্পনা মোতাবেকই কাজ করলেও সব জানার পর নৈশী বাবার সাথে রেগে কথা বলেনি অনেকদিন। তারপর একসময় ও বুঝতে পারল মায়ের প্রতি প্রচণ্ড ভালোবাসা থেকে এবং মায়ের সব ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দিত বলেই জায়ান এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল। আয়েশা জীবিত থাকাকালীন নৈশী দেশে না ফেরার জেদ ধরে থাকলেও মায়ের মৃত্যুর পর তার ইচ্ছেটা নৈশীর কাছেও মুখ্য হয়ে উঠল একটা সময়ের পরে। জায়ানের ক্যান্সার ধরা পড়েছিল আয়েশার মৃত্যুর 1 বছর পরে, কিন্তু নৈশীর কাছে সেটা লুকিয়ে গিয়েছিল জায়ান। ট্রিটমেন্ট চলছিল। মাঝে মাঝে বাবার অসুস্থতা দেখে নৈশী ডাক্তার দেখাতে বলে। জায়ান সামান্য সমস্যা ঠিক হয়ে যাবে এসব বলে এড়িয়ে যেত।
এভাবে চলতে চলতে একসময় সত্যিটা নৈশী ঠিকই বের করে ফেলল। তখন লাস্ট টেস্ট চলছে জায়ানের। আবারও বাবার সাথে কঠিন রাগ করলো নৈশী। জায়ান মেয়েকে বুকের মধ্যে টেনে নিলেন, মাথায় হাত বুলিয়ে বোঝালেন।
পাগল মেয়ে একটা আমার, মায়ের মতোই অভিমানী হয়েছিস। জানি না আল্লাহ আর কতদিন বাঁচিয়ে রাখবেন। এই কয়েকটা দিন অন্তত রাগ করে থাকিস না আর।
এমনিতে বাবা তুমি করে বলল, আহ্লাদ করার সময় সেটা তুই হয়ে যায়। নৈশী সেদিন বাচ্চাদের মতো শব্দ করে কেঁদেছিল।
তুমি আর মা দুজনেই খুব স্বার্থপর বাবা। তোমরা তো বলেছিলে আমার গ্রাজুয়েশনের পর আমাকে নিয়ে বাংলাদেশে যাবে।